পাঁচ নম্বর হলো শুধু ফেরেস্তা নয় পৃথিবীর যত সৃষ্টি জগৎ আছে আকাশ জমিনে যত সৃষ্টি জগৎ আছে সকল সৃষ্টি জগৎ আপন আপন ভাষায় আল্লাহর গোলামি করে কার গোলামি করে আল্লাহর তসবিপাত করে কিন্তু আমরা বুঝি না যেমন মনে করেন যত নামাজের ভিতরে সমস্ত মাকলো কাতের এবাদতের প্রক্রিয়া সুরত এখানে নামাজের ভিতর আছে আপনি দেখেন সৃষ্টি জগতে যত গাছপালা আছে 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 সবাই কোন এই যে গাছ দেখতে পাচ্ছেন আপনি দেখেন সৃষ্টি জগতে যত গাছপালা আছে সবাই দাঁড়িয়ে আছে কোন হালতে আছে দাঁড়িয়ে আছে এই যে গাছ দেখতে পাচ্ছেন গাছ কিভাবে আছে। দাঁড়িয়ে আছে আপনি দাঁড়িয়ে আল্লাহর গোলামি করছেন সমস্ত বৃক্ষ রাজি যেভাবে সোজা হয়ে আল্লাহর গোলামি করেন আপনি সেভাবে নামাজ শুরু করেছেন যত চার প্রাণী আছে আছে জীব তারা আজীবন রুকুর হালতে আছে নিচের দিকে আল্লাহর এ বাদতে গোলামিতে লিপ্ত আছে আপনি রুকুর হাল গেলেন মানি চার পায়া যত প্রাণী আছে সমস্ত প্রাণীর অবস্থায় আপনি আল্লাহর গোলামি করতেছেন সোহান আল্লাহ আবার আপনি যখন সিট দায় যাচ্ছেন মাথা চেহারা নিচের দিকে দিয়েছেন একেবারে আমাদের সিটিং এবার সেই উঁচ হয়ে গেছেন কিছু কীট পতঙ্গ আছে সাপ কুচা বেঙ্গল সাপ প্রকৃতির যত পোকামাকড় আছে সবগুলো চেহারা দিকে আজীবন থেকে বিচরণ করে করে নিজেকে সিজার হাল হতে আল্লাহর গোলামি করে আপনি যখন সিজায় চলে যান তখন সাপ প্রকৃতির যত সৃষ্টি জগৎ আছে তাদের গোলামির খা হাসি হতের সাথে আপনার মিলামিল হয়ে যায় বলেন সোহান আল্লাহ আপনি বলতে পারেন হুজুর তাহলে তাসাহুদে অবস্থা কারা আছে আপনি খেয়াল করেন ব্যাং এবং ব্যাঙের যত জাতি আছে সমস্ত ব্যাঙেরা দেখেন আপনি পিছনে বসে তাসাহুদের হালতে বৈঠক অবস্থায় বসে পানিতেও বসে শোকনাই বসে এরকম করে বসে ব্যাং জাতিরা বসে বসে তাসাহুদের অবস্থায় কার গোলামি করে আল্লাহর গোলামি কার গোলামি তাহলে সমস্ত মাকলুকাত যত পদ্ধতিতে আবাদত করে মানুষ যখন নামাজে দাঁড়াই সমস্ত মাকলোকাতের এবাদতের প্রক্রিয়া নামাজের ভিতর চলে আসে এজন্য নামাজ হচ্ছে সমস্ত এবাদতের সারা একটি বলেন সুবহান আল্লাহ নামাজ কেন সেরা নামাজ হচ্ছে একটি সাহায্যোগ্য আবাদত নামাজের মধ্যে অনেক শিথিলের ব্যবস্থা আছে আপনি জাকাত দিবেন কিফোন টাইপের মানুষ আপনি বলতে পারবেন না কোন মৌলভী ফতো দিতে পারবে না আপনার অন্তত একটু কঠিন আপনি আড়াই পার্সেন্ট না দিয়ে দেড় পার্সেন্ট দেন ফতো দিতে পারবে দিলে আড়াই পারসেন্ট দিবে না দিলে না দিবে জাকাত দিলে শতকরা কত পার্সেন্ট দিতে হবে একটু বলেন না কত পারসেন এখানে কোনো সার আছে রোজা রাখবেন আপনি দুর্বল আপনি বস গুলুক রোজা আপনাকে মাগরিব পর্যন্ত রাখতে হবে না আসরের নামাজে আপনার ছুটি এরকম কোনো ফটো আছে নাই আপনি হজ করতে যাবেন আপনার খুব ইচ্ছা বা এতুল মুকর নামটা তপ করে আসেন হজের সব হবে আছে ফতুয়া পৃথিবীর কোন আবাদতে ছাড় নাই কিন্তু নামাজের ভিতর ছাড় আছে যদি বলেন সুবহান আল্লাহ ছাড় কেন এটা ছেড়ে দেওয়ার কল্পনা করতে পারে না মানুষ আল্লাহ পাক বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না বসে পড়ার ব্যবস্থা আছে না নাই কথা বল আছে না নাই দাঁড়ানো অক্ষম হলে বসে নামাজ পড়াও জায়েজ আপনি বলছেন হুজুর বসে পড়তে পারছি না শুয়ে শুয়ে নামাজ পড়ো আপনি বলতে পারছেন হুজুর আমার জবানের শক্তি নাই কারাম পড়তে পারি না আমার ঠোঁট নড়ে না নামাজ উচ্চ আওয়াজে পড়ার দরকার নাই তোমার যখন শক্তি নাই তুমি আস্তে আস্তে করে নামাজ পড় তারপর আপনি বলতে পারেন হুজুর আমি নামাজ পড়ার জন্য পবিত্রতা লাগবে উজু বানানো লাগবে ডাক্তার আমাকে বলেছে ব্যান্ডেজ করেছে অপারেশন হয়েছে উজু বানাতে পারি না নামাজ ছাড়তে পারবো কিনা নামাজ ছাড়া যাবে না উজু বানাতে পাচ্ছেন না ডাক্তার যদি বলে অসুবিধা আছে উজু বানানোর দরকার নাই তায়াম মুম করে নামাজ পড়ো তারপর নামাজ ছাড়া যাবে না ঠিক না সার আছে দাঁড়াতে পারছেন না বসে পড়েন তারপরও পড়েন বসতে পারছেন না শুয়ে পড়েন তারপরও পড়েন উজু বানাতে পারছেন না তায়াম মুম করে পড়েন হুজুর আমি সফরের হালতে আছি আমার জন্য নামাজ পড়া কঠিন আল্লাহ বলছেন তার পর প্রয়োজনে চার রাকাতকে দুই রাকাত করে দিলাম স্কসর পড়ো তারপর নামাজ পড়ো নামাজ ছাড়া যাবে না বলেন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের নাই রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন কুল্লি প্রত্যেকটি জিনিস দাবি করার পিছনে একটা খতিয়ান লাগে আরএস দাগ ডাক লাগে এটা থাকলে প্রমাণ হয় আপনার দলিল ঠিক আছে আর যদি দাক আরএসবিএস খতিয়ান দেখাতে নাও পারেন তাহলে আপনি দুই নম্বর পিঠের চামড়া থাকবে না আপনাকে জেলে যেতে হবে রাস্তালে সাম্ভব প্রত্যেকদিন দামি জিনিসের পিছনে একটা দলিল লাগে লিকুল্লি শাহিনা আলামা ও আলামতুল ইমান মানুষের দামি নি আমত্থুল ইমান ইমানটা দাবি করার পিছনে একটা খতিয়া আর এস লাগে দাগ লাগে কাটি টুকুমেন লাগে আর ইমানের কাটি আর এস রসুল বলছেন নামাজ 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 বলেন নান সংক্ষেপ কথা ইমানের খাটি দলিল হলো পাঁচ শক্ত নামাজ কয়েক তো নামাজ পাঁচ শক্ত নামাজ এটা ইমানের খাটি দলিল এই খাতি দলিল নিয়ে নিয়ে ইমানের যে কবরে যাবে ইমানদারের দাবিতে সঠিক হয়ে আল্লাহর হবে আর এছাড়া যারা কবরে যাবে তাদের কাছে একটা দলিল থাকবে সেটা হচ্ছে ভুয়া ওই ভুয়া দলিল ইমানের পরিচয় হবে না বিনা হিসেবে জাহান্নামে যেতে হবে নজিবুল্লাহ বলেন আর আল্লাহর সব